আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সার্ভিস আলমের নেতৃত্বে ঢাকা মহানগরের মধ্যে লক্ষ লক্ষ জনতার ঢল নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য বিক্ষোভ মিছিল হয়েছে। এত লক্ষ লক্ষ জনতা সার্ভিস আলমের ডাকে রাজপথে নেমে এসেছে। আরে ভাই, ধুর রাখেন, কিসের লক্ষ লক্ষ জনতা? আওয়ামী লীগের একদম অজপাড়া গ্রামের মধ্যে যে ছোটোখাটো ঝটিকা মিছিল হয়েছে, সেই সব মিছিলের যে সকল নেতাকর্মী অংশগ্রহণ করেছে, সে সকল নেতাকর্মীর থেকেও কম মানুষ নিয়ে সে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য ঢাকা মহানগরে আজকে শোডাউন দিচ্ছে। এর থেকে লজ্জাজনকর কি হতে পারে? তাদের কাছে এখন পুলিশ আছে, তাদের কাছে এখন আর্মি আছে, তাদের কাছে এখন টাকা আছে, তাদের অনেক জনপ্রিয়তা আছে, তাদের লোকবল আছে। তারপরও তারা 4-5 হাজার মানুষ জমায়েত দিতে পারে না, একটা বিক্ষোভ মিছিল করতে পারে না। সে একটা কিংস পার্টির কত বড় নেতা, দুই তিনজনের মধ্যে সে একজন, তার ডাকে এখন মানুষ আসে না। তার মানে তাদের জনপ্রিয়তা এখন শূন্যের কোঠায়, এটাই প্রমাণ হয়ে যায়। আর আওয়ামী লীগের জনপ্রিয়তা 8 মাস আগে যেরকম ভাটা পড়েছিল, এখন তার দ্বিগুণে পরিণত হয়েছে। কয়দিন পরে দেখবেন 10 গুণে পরিণত হবে। যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়, তখন আওয়ামী লীগ চার পাঁচজন মানুষ নিয়ে প্রোগ্রাম করার মানুষ ছিল না। আর এখন ঝটিকা মিছিল থেকে বিক্ষোভ মিছিলে পরিণত হয়েছে। হাজার হাজার মানুষ অংশগ্রহণ করতেছে। প্রত্যেকটা জেলা, উপজেলা, অলিতে গলিতে সকল জায়গায় আওয়ামী লীগের মিছিল। এই এনসিপি নেতাদের সকলের পার্সোনালভাবে একটা একটা শোডাউন দিতে বলেন না তাদের কর্মীদেরকে নিয়ে। তাদের দুইজন কর্মী আছে, যাদেরকে এনে শোডাউন দিছে সার্ভিস আলম মহানগরের মধ্যে, এগুলো সবগুলো টাকায় ভাড়া করা আনা কর্মী। সত্যিকারের একজনও এই দলকে ভালোবাসে না। এদের কাছে এখন টাকা আছে, টাকা দিচ্ছে। স্কুল ভার্সিটিতে তারা কোনো দল করতো না, টাকা পাচ্ছে, এদেরকে এনে একটা প্রোগ্রাম করে দিচ্ছে। পিছে পুলিশ, সামনে পুলিশ, পাশে আর্মি, তারপরে তাদের লোকবল নাই। এটা হাস্যকর ব্যাপার, এই দলের জন্য লজ্জাকর ব্যাপার। এই দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, এই দল 300 আসনে প্রার্থী দিতে চায়, এই দল বলে আওয়ামী লীগ আর রাজনীতিতে ফিরতে পারবে না। থু, ধিক্কার জানাই এই দলের প্রতি। কেন ধিক্কার জানাই জানেন? এদের বাপদাদা আমলের খবর নিয়ে দেখেন, কেউ না কেউ আওয়ামী লীগের নেতা ছিল, আওয়ামী লীগকে বিক্রি করেই তারা চলতো। আজকে তারা বড় বড় নেতা হচ্ছে, বড় বড় দল খুলতেছে। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। বাংলাদেশের যুগে যুগে মীরজাফর ছিল, মীরজাফর আসবে, আর এই মীরজাফর যে একটা গালি যুগে যুগে থাকবে। এরা যতই চক্রান্ত করুক, বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে কখনোই নিশ্চিহ্ন করতে পারবে না। যতই নিশ্চিহ্ন করার চেষ্টা করবে, ততই আওয়ামী লীগ জনপ্রিয় হবে, ততই আওয়ামী লীগ বাংলাদেশের আপমার দল হয়ে ফিরে আসবে। ধন্যবাদ সকলকে।